নয় তারিখ বেরোবে খসড়া ভোটার তালিকা। তো এই খসড়া ভোটার তালিকাতে কাদের নাম থাকবে এবং কাদের নাম থাকবে না এবং কাদের ডাকা হবে হিয়ারিংয়ে, এই নিয়ে ডিটেলসে জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। তো এই ভিডিওতে আপনাদের জানাবো যে কাদের নাম থাকবে এই খসড়া ভোটার তালিকাতে এবং এক্স্যাক্টলি কাদের কাদের ডাকা হবে হিয়ারিংয়ে। তো সেই জন্য ভিডিওটিকে মোটেও স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আগামী নয় ডিসেম্বর ভোটার লিস্টের খসড়া তালিকা প্রকাশ করবে নির্বাচন কমিশন। তার আগে পঁচিশ নভেম্বর অ্যাপে ফর্ম আপলোডের কাজ শেষ করতে হবে বিএলও। চার ডিসেম্বর ফর্ম ডিজিটাইজেশনের শেষ দিন। খসড়া তালিকার পরই বা ঝাড়াই বাছাই শুরু হবে। প্রশ্ন হচ্ছে, ওই যে খসড়া তালিকাটি বের হবে আগামী নয় ডিসেম্বর, সেই তালিকাতে কাদের নাম থাকবে আর কাদের নাম বাদ পড়বে? তো দেখুন, প্রথম ব্যাপারটি হচ্ছে কাদের নাম থাকবে। কমিশনের তরফে জানানো হয়েছে যে যারা ফর্ম জমা দিয়েছেন সবার নামই থাকবে খসড়া তালিকা। কমিশনের ওয়েবসাইট এবং সংশ্লিষ্ট বুথে তালিকা বেরোবে। মৃত বা অন্য কারণে বাদ পড়াদের তালিকা আলাদাভাবে প্রকাশ করা হবে। অর্থাৎ যারা যারা এনুমারেশন ফর্ম জমা দিয়েছেন তাদের সবার নামই থাকতে চলেছে খসড়া তালিকা কমিশনের ওয়েবসাইট এবং সংশ্লিষ্ট বুথে। অর্থাৎ আপনি খসড়া তালিকা কোথায় পাবেন? আপনি কমিশনের ওয়েবসাইটে পেয়ে যাবেন। এছাড়া যদি আপনি সংশ্লিষ্ট বুথে খোঁজ করেন তাহলে সেক্ষেত্রে সংশ্লিষ্ট বুথেও সেই তালিকা আপনি পেয়ে যাবেন। তো সেক্ষেত্রে মৃত অথবা অন্য কারণে কি কারা কারা বাদ পড়েছেন তাদের তালিকা এবার আলাদাভাবে প্রকাশ করবে নির্বাচন কমিশন, যেটা কিন্তু বিহারে এসআইআর এর সময় করা হয়নি, কিন্তু এবার এসআইআর এর সময় সেই তালিকা আলাদাভাবে প্রকাশ করবে নির্বাচন কমিশন। তো দেখুন, কাদের নাম বাদ যাবে। সাধারণত প্রত্যেক বাড়িতে গিয়ে ফর্ম ফিল আপ করছেন বিএলওরা। সেক্ষেত্রে অনেক ক্ষেত্রে অভিযোগ উঠেছে যে মৃত ভোটারদেরও নামে ফর্ম ফিল আপ হয়েছে। ইতিমধ্যে সেই তথ্য জমা পড়েছে নির্বাচন কমিশনের কাছে। মৃত ভোটারদের জন্য আলাদা তালিকা প্রকাশ করবে এবার নির্বাচন কমিশন। অর্থাৎ যে সমস্ত ভোটার মৃত এবং যারা যারা এনুমারেশন ফর্ম কালেক্ট করেছেন কিন্তু এনুমারেশন ফর্ম যারা জমা করেননি তাদের তালিকাও এবার আলাদাভাবে বের করবে নির্বাচন কমিশন। তো এটা কিন্তু নির্বাচন কমিশন অলরেডি বলে দিয়েছে। দু হাজার দুই সালের ভোটার তালিকাতে নাম ছিল, কিন্তু বাড়ি গিয়ে ফর্ম দিতে গিয়ে যখন বিএলওরা দেখতে পাবেন যে সেই ব্যক্তি মৃত, সেটা মার্ক করে তারা সেটাকে ডিলিট করে দেবেন। দু হাজার পঁচিশের তালিকায় নাম রয়েছে অথচ নির্দিষ্ট ঠিকানাতে বাড়ি গিয়ে তাকে খুঁজে পাওয়া গেল না, তাদের নাম বাদ যাবে। যাদের ডবল এন্ট্রি রয়েছে, অর্থাৎ যাদের একই কেন্দ্রের বা আলাদা কেন্দ্রের নাম রয়েছে ভোটারের, অর্থাৎ একই কেন্দ্রে দুবার নাম রয়েছে অথবা আলাদা কেন্দ্রের নাম রয়েছে ভোটারের, সেই নাম বাদ যাবেই। দুটো এনুমারেশন ফর্ম ফিল আপ আইনত দণ্ডনীয় অপরাধ, সেটা আগেই স্পষ্ট করে দিয়েছে কমিশন। অর্থাৎ কেউ যদি ডাবল এনুমারেশন ফর্ম নেয় এবং দুটো এনুমারেশন ফর্ম যদি কেউ ফিল আপ করে তাহলে সেটি দণ্ডনীয় অপরাধ। এটা কিন্তু অলরেডি এটা স্পষ্ট করে দিয়েছে নির্বাচন কমিশন। দেখুন, খসড়া তালিকাতে কাদের নাম থাকবে, এনুমারেশন ফর্ম জমা দিলেই নাম থাকবে। শুনানিতে কাদের ডাক পড়বে, দু হাজার দুয়ে নিজের নাম না থাকলে ডাক পড়বে। কাদের নাম বাদ যাবে, যাদের ঠিকানায় পাওয়া যায়নি তাদের নাম ক্লিয়ারলি বাদ চলে যাবে। তো এখন ব্যাপারটি হচ্ছে কাদের হিয়ারিংয়ে ডাকবে। দেখুন, খসড়া তালিকাতে নাম থাকা মানেই যে তাদের হিয়ারিংয়ে ডাকা হবে না তেমনটা কিন্তু নয়, কারণ যারা এনুমারেশন ফর্ম জমা করবে প্রত্যেকের নামই খসড়া ভোটার তালিকাতে থাকবে। তো সে কারণে, কারণ তারপরেই হবে আসল ঝাড়াই বাছাইয়ের কাজ, অর্থাৎ মানে খসড়া তালিকা তৈরি হওয়ার পরে মেইন যে ভোটার তালিকা তৈরি হওয়ার যে মধ্যখানের যে গ্যাপটি রয়েছে, এই গ্যাপের মধ্যে মেন ঝাড়াই বাছাইয়ের কাজ হবে। দেখুন, ম্যাপিংয়ে যদি ম্যাচ না করে সেই সময় হিয়ারিংয়ের নোটিশ যাবে, নোটিশ পৌঁছে দেবেন বিএলওরাই। দু হাজার দুই সালের তালিকাতে যাদের নাম নেই তারা যে তথ্য জমা দিচ্ছেন ইআরওর মনে হলে তাদের ডেকে পাঠাতেই পারে। অর্থাৎ দু হাজার দুইয়ের সালের ভোটার তালিকাতে যাদের কোনো নাম নেই এরা তারা যে তথ্য জমা দিচ্ছেন, অর্থাৎ এনুমারেশন ফর্মে যা লিখেছেন, সেক্ষেত্রে ইআরওর যদি মনে হয় যে সেক্ষেত্রে কোনো প্রকারের ভুল রয়েছে, সেক্ষেত্রে ইআরও তাদেরকে ডেকে পাঠাতেই পারে। তখন ওই যে এগারোটি নথির কথা বলা হয়েছে সেই এগারোটি নথির মধ্যে একটি নথি দেখাতে হবে। এছাড়া দু হাজার দুইয়ের তালিকাতে যাদের নিজেদের নাম নেই এবং পরিবারের কারোর নাম নেই তাদের হিয়ারিংয়ে ডেকে পাঠাবে কমিশন। এটা কিন্তু কমিশন ক্লিয়ারলি বলে দিয়েছে যে দু হাজার দুইয়ের তালিকাতে যাদের নিজেদের নাম নেই এবং পরিবারের কারোর নাম নেই তাদেরকে হান্ড্রেড পার্সেন্ট হিয়ারিংয়ে ডাকবেই ডাকবে। তো সেখানে বৈধ ডকুমেন্ট হিসাবে আধার ছাড়া বাকি যে এগারোটি নথি রয়েছে তার মধ্যে একটি বৈধ নথি দেখাতে পারলেই এসআইআর এর ফাইনাল লিস্টে নাম উঠে যাবে ওই ব্যক্তি। কিন্তু ওই এগারোটি নথির মধ্যে একটি বৈধ নথি কিন্তু তাকে দেখাতেই হবে। তা সে যদি দেখাতে পারে তাহলে এসআইআর এর ফাইনাল লিস্টে নাম উঠে যাবে ওই ব্যক্তি। প্রত্যেক বুথের বাইরে ভোটারের সংখ্যা টাঙ্গিয়ে দেওয়া হবে। সাধারণত এক একটা বুথে বারোশোর বেশি ভোটার থাকার কথা নয়। পাশাপাশি এসডিও এবং বিডিও অফিসের বাইরেও এই তালিকা টাঙ্গানো থাকবে। পাশাপাশি আপনি যদি চান যে আপনি কমিশনের ওয়েবসাইটে আপনি খোঁজ করবেন, তো সেক্ষেত্রে কমিশনের ওয়েবসাইটেও নাম থাকবে। প্রসঙ্গত, শুক্রবারই নির্বাচন কমিশনের তরফে স্পষ্ট করে দেওয়া হয়েছে যে চার ডিসেম্বরের আগেই ডিজিটাইজেশনের প্রক্রিয়া শেষ করতেই হবে। আবারও স্পষ্ট করে দিল নির্বাচন কমিশন। শুক্রবার জেলা শাসক দলের সঙ্গে বৈঠকে বসে জাতীয় নির্বাচন কমিশনের প্রতিনিধি দল সিইসি জ্ঞানেশ ভারতী প্রত্যেক জেলা শাসককে স্পষ্ট করে দিয়েছেন যে বিএলওদের বাড়তি চাপ থাকলেও আগে কাজ শেষ না হলে ডিজিটাইজেশনের পরে অন্যান্য কাজ শেষ করতে সমস্যা হবে। বৈঠকে পঁচিশ নভেম্বর ডেডলাইন বেঁধে দিয়েছে নির্বাচন কমিশন। তো বন্ধুরা, এই নিয়ে আপনাদের কি বক্তব্য রয়েছে কমেন্ট বক্সে জানাতে অবশ্যই ভুলবেন না।